আসসালামু আলাইকুম দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড, একেবারে প্রচুর চাহিদা সম্পূর্ণ ষাঁড় গরুর। দর্শক, এই ষাঁড় গরুগুলো চলতি বাজার দর জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, দর্শক আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট করে একটা কালেকশন দেখায় রাখি, তারপর আপনাদেরকে আমরা দাম দর জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কত পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ, চারিদিকে একেবারে ভরপুর। দর্শক, এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো চলুন দর্শক, আপনাদেরকে আমরা দাম দর জানানোর জন্য যে গরুগুলো আছে একটা একটা করে দাম দর জানানোর চেষ্টা করবো। এই যে এখানে জোড়ায় আছে, পাশে সিঙ্গেল আছে এবং এ পাশে আরো একটা করে আছে। তো আমরা শুরু করব এই লট দিয়ে, কেমন দাম দর আছে। সালামু আলাইকুম ভাই। ভাই তো একাই চারটা নিয়ে আসেন, যথেষ্ট লাফালাফি করতেছে গরুগুলো। দর্শক মোটামুটি মুভমেন্ট থেকে বুঝতে পারতেছেন গরু সবই অ্যাক্টিভ। চার পিস গরু আছে, চার পিসে আমরা দাম দর জানানোর চেষ্টা করব। ভাই, এই চার পিসের মধ্যে সর্বনিম্ন কত দামের আছে ভাই? পঞ্চাশ। আর সর্বোচ্চ ষাট। এই যে যেটা দেখতে পাচ্ছি এটা কত? এটা কত সর্বনিম্ন না সর্বোচ্চ? এটা হলো সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখুন, মোটামুটি হালকা পার্সেন্ট এবং সাইজ গঠন বেশ ভালো ছিল। আর এ পাশে এটা কি সর্বোচ্চ ভাই? এটাই ষাট। এটা হলো ষাট হাজার, সর্বনিম্ন এবং সর্বোচ্চ ষাট হাজার টাকা। দুটো দেখলাম, পাশে আরো দুটো আছে, সেগুলো একটু আমরা দেখবো। এই যে পাশে এটাও কিন্তু সাইওয়াল। ভাই এই দুটো কত? মোটামুটি ভালো আছে। এটা একটু মাজা ডাউন, এটা এই গরুগুলো দেখে শুনে কিনবেন দর্শক, মাজা ডাউন গরু কিন্তু তেমন একটা দাম হয় না। আচ্ছা, আমরা এটা থেকে স্কিপ করে সামনের দিকে যাই। এটা সর্বোচ্চ ষাট, সর্বনিম্ন পঞ্চাশ ছিল, এগুলো বাহান্ন তিপ্পান্নর মধ্যে আসবে। এখানে একটা জোড়া দেখাশোনা চলতেছে, একেবারে শর্ট নাভি। দর্শক আমরা পাশের গুলো দেখে আসি, তারপরে এগুলো একটু দেখবো। চাচা কত দাম চাচ্ছেন?
আর জীবনে বহুত লাভ করেছেন এই গরু নিয়ে আমার এই বেচে যা লাভ হয় সব
বাহাত্তর। বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দিচ্ছে চাচা?
ষাট ষাট ভাঙ্গে।
ষাট, ষাট ভাঙ্গে দাম দর দিচ্ছে। কত বিক্রি? বয়সটা কেমন হতে পারে আনুমানিক? ছয় মাস। লাস্ট পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করবে। নাভি সহ গলার কম্বলটা বেশ ভালো আছে, বেশ লম্বা চড়া। চাচা কত চাচ্ছেন এটা
এটা আছে একশো পনেরো।
কেনার জন্য বলছেন?
না বেচবো জি,
বেচবেন একশো পনেরো। আচ্ছা, কাস্টমার সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে?
কাস্টমার সহ তিন হাজার চার হাজার কয়,
একশো তিন চার, পাঁচে বিক্রি।
পাঁচ হলে বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ হলে জোড়া বিক্রি। বয়স কেমন হবে এটা?
চার থেকে পাঁচ মাস বয়স মাশাআল্লাহ, যথেষ্ট ভালো লম্বা চড়াই। এবং এপাশে আমরা যদি যাই পার্সেন্টে বেশ ভালো। ভাই কত দাম চাইছেন? ষাট। বেচা বিক্রি কত করবেন? বেচা বিক্রি কাস্টমার কেমন দিচ্ছে ভাই? তিপ্পান্ন, দুই হাজার আরো চাচ্ছে। সবুজ ভাইকে দেখা যাচ্ছে। সালাম আলাইকুম ভাই, বেচা বিক্রির কি অবস্থা ভাই? একটু নাকি দাম কমছে? কয়টা আছে ভাই? চারটা। সবুজ ভাই চার পিস আমরা একটু দেখাই রাখি দর্শক, শুরু থেকে চারটা। ভাই কত যাচ্ছেন? কাস্টমার কত দিচ্ছে ভাই? লাস্ট একটু কম বেশি। আচ্ছা পঞ্চাশ ছাপ্পান্ন বাহান্ন পর্যন্ত দাম দর দিচ্ছে। আর এ পাশে তো সাইওয়াল নাকি? বেশ ভালো পারছেন। নাভিটা দেখুন দর্শক, বিগ সাইজের নাভি একেবারে। সবুজ ভাই কত এটা? সাতান্ন। একটু কম তো থাকবে অবশ্যই। পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্নতে বেচা বিক্রি করবে। সবুজ ভাই নাম্বারটা আমরা আবারও দিয়ে রাখবো দর্শক। আর এই জোড়াটা কেমন দেওয়া লাগবে ভাই? কত ভাই? একশো বিশ। কমা কমতে হতো দশ পার হতে লাগবে। সবুজ ভাই বলতেছে দশ পার হওয়া লাগবে দর্শক। সাইজ বেশ ভালো। ভাই নাম্বারটা একটু বলেন তো আবার। Zero one nine seven eight three two six zero three five. সবুজ ভাইয়ের কাছে এরকম কালেকশন থাকে প্রত্যেক হাটে হাটে, আপনারা আসলে অবশ্যই ভাইয়ের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ যথেষ্ট ভালো দমের গরুগুলো ছিল এগুলো। এটা সম্ভবত লাম্পি হয়েছিল ভাই, এটা লাম্পি পার হয়ে গেছে? লাম্পি হয় তো পার হয়ে গেছে নাকি? এটা লাম্পি হয়েছিল তো, ভালো হয়ে গেছে। কত যাচ্ছেন এটা? কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার দাম তো যাচ্ছে। বেচা বিক্রি কত ভাই? বেচা বিক্রি কত? ষাট পঁয়ষট্টি বলে। লাস্ট বিক্রি আরো। আমাদের চ্যানেলের নাম NAOGAON KRISHI CITRO। জি দর্শক এ পাশে কিন্তু ছোট ছোট বেশ ভালো আমদানি মাশাআল্লাহ, জোড়া জোড়া। সালাম আলাইকুম। কত চাচ্ছেন ভাই?
একশো বিশ জোড়া।
জোড়া একশো বিশ। বয়স কেমন?
বয়স
হ্যাঁ, কয় মাস?
চার মাস করে।
আচ্ছা মোটামুটি চার মাস করে হবে। সর্বোচ্চ কত দাম পাইছেন? সর্বোচ্চ কত দাম পাইছেন? একশো। চাচ্ছিলেন বিশ। কত হলে বিক্রি করবেন? পাঁচে?
আরো পাঁচ ছয়।
পাঁচ ছয় হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক বেশ ভালো ছিল।
মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই একটা নেপাল একটা সায়ল, কত চাচ্ছেন চাচা জোড়া?
পঞ্চাশ
একশো পঞ্চাশ। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
পনেরো কয়।
এক লক্ষ পনেরো বলে। দর্শক সায়লটা ছিল এই পাশে, আর এ পাশে হলো নেপাল গির। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো পর্যন্ত দাম দর দিচ্ছে। লাস্ট কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন এই পর্যায়ে আসে? বিশ পঁচিশ। আর বয়স কেমন হতে পারে গড় এগুলা? আট মাস, পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাসের মতো গড় বয়স। উনি চাচ্ছে এক লক্ষ বিশ পঁচিশ, তবে চাওয়া দাম ছিল পঞ্চাশ, অনেকটাই কমায় রাখছে। আজকে বাজার কি একটু ডাউন চলতেছে? একটু হলো একটু হলো বাজার খারাপ আছে। সায়ল এবং নেপাল গিরের আমরা শর্টকাট কালেকশনটা দেখালাম, এবং এ পাশটা কিন্তু যথেষ্ট ভালো ভালো গরু আছে দর্শক, যেগুলো ছোট বড় মাঝারি, বেচা বিক্রি বেশ ভালো হচ্ছে। এই পাশে যদি একটু দেখা যায় সায়ল বাচ্চা। চাচা কত দাম চাচ্ছেন? ছেষট্টি হাজার। বয়স কেমন হবে চাচা? ছয় মাস। মাশাআল্লাহ। কাস্টমার কেমন দাম দেয় চাচা? কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে? হ্যাঁ, ষাট বলছে। পঁয়ষট্টির নিচে হবে বিক্রি? পঁয়ষট্টি সোজা, সোজা পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করতে আছে। জায়গা স্বল্প তো যতটা সম্ভব একটু আহ, ভালো করে দেখানোর চেষ্টা করেছি দর্শক, যতটুকু পারছি আর কি। তো আমরা যতটা দেখাচ্ছিলাম বেশ ভালো ভালো গরু, এগুলো কিন্তু আমরা অলরেডি দাম জানছি। আপনাদের যদি কোনো গরুর দাম দর জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। সবুজ ভাইয়ের গরুগুলোর আমরা দাম জানলাম, বেশ ভালো ভালো গরু ছিল। তো ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্যটা জানাবেন। আর একটা লাইক আশা করতেছি দর্শক, কারণ আমরা বিভিন্ন কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওগুলো উপহার দেওয়ার চেষ্টা করি। আর যদি একটু ডিসক্রিপশনে যাইতে পারেন, আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।